আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটি বিশেষ দাওয়াত নিয়ে আপনাদের কাছে এই ভিডিও করতে বসেছি। আপনারা জানেন, আমাদের পীর মুর্শিদ কিবলা দুনিয়া থেকে আব্বাজান বিগত তেসরা আগস্ট বিদায় নিয়েছেন এবং আমাদের মুসালসাল তরিকাতের বুজুর্গদের একটি ধারা যে দুনিয়া থেকে মানুষ চলে গেলে আমরা তাদের জন্য ইসালে সওয়াব তথা সওয়াব রিসানি করি। এই সওয়াব রিসানিকে লক্ষ্য রেখে আমরা আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটা থেকে একটি মজলিসের ব্যবস্থা করেছি, যেখানে কোরআন কারীম তেলাওয়াত করা হবে, জিকির আজকার হবে, দোয়া হবে এবং কিছু নসিহতের ব্যবস্থা রাখা হয়েছে। এবং সর্বশেষ তার রুহের মাগফিরাত সহ তামাম মুসলিম মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের জন্য রুহের মাগফিরাতের দোয়ার ইন্তজাম করা হয়েছে। সুতরাং আপনাদের সকলকে দাওয়াত থাকলো যে আপনারা মেহরবানি করে আগামী একুশে সেপ্টেম্বর সকাল আটটা সাড়ে আটটার মধ্যে দরবার শরীফে উপস্থিত হবেন। জোহরের নামাজের পরেই দোয়া করে দেওয়া হবে। সেই দোয়ার পরে তারপরে খাইয়ে বা খাওয়া দাওয়া মেহমানদারি করে আমরা প্রত্যেকে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করবো। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দেন, নেক কাজের সাথে জুড়ে থাকার তৌফিক দেন। প্রতাপপুর দরবার শরীফে হুজুর কিবলার আদর্শ এবং নীতির উপরে আমাদেরকে চলার তৌফিক দেন। তার হায়াতে জিন্দগিতে তিনি যেভাবে কাটিয়ে গেছেন সেই জায়গায় আল্লাহ পাক আমাদেরকে অনুসরণ করার তৌফিক দেন এবং এই প্রতাপপুর দরবার শরীফকে ইসলামী দুনিয়ার একটি মার্কাজ বানিয়ে দেন। এই দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।